আসসালামু আলাইকুম গাইস। তো এই দেখুন আমাদের এখানে বর্ষা হয়ে পানি হয়ে কি হয়ে গেছে। তো এখন আমরা এখানে একটু গোসল করে নেব। তো দেখেন গোসল করতেছি।
তুমি নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, কন্যা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, বাতাস লাগে না আমার পানে, কন্যা বাতাস লাগে না আমার পানে। দক্ষিণা যত হাওয়া তোমার চুলে যাইছে ধুলা, নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, কন্যা নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পানে, কন্যা বাতাস লাগে না আমার পানে। নদীর পানি দেখলে তোমায় করে ছলো ছল, দুহাই লাগে উড়ায় না শাড়ির আঁচল।
তো এখানে তো এখানে অনেক পানি, অনেক পানি হয়ে গেছে। আর কয়েকদিন বসতে মাছ মারা যাবে। তো ভালো থাকবেন সবাই। এখানে কিন্তু অনেক পানি আছে, দেখেন এইদিকে দেখেন, এখানে অনেক পানি, প্রায় ঠাই দেয় না। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।